আসসালামু আলাইকুম ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। একত্রিশে মে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য প্রবেশপত্র সংগ্রহ বিষয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য। আজ অর্থাৎ আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা নোটিশ প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে তিরিশ মে তিরিশ মের ভিতরে তোমার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এখন যাদের যারা কলেজ থেকে আবেদন করেছিলে, ওই কলেজ কর্তৃক যাদের আবেদন গৃহীত হয়নি তারা কিন্তু ভর্তি পরীক্ষায় আর অংশগ্রহণ করতে পারবে না। এখন যাদের মোবাইলে এস এম এস গিয়েছে, ভর্তি পরীক্ষার রোল নম্বর সহ যাদের মোবাইলে এস এম এস গিয়েছে, তাদের ভিতর থেকে যদি তোমরা কেউ প্রবেশপত্র সংগ্রহ করতে ব্যর্থ হও বা প্রবেশপত্র সংগ্রহ করতে না পারো, অথবা সংশ্লিষ্ট কলেজে গিয়েও যদি তোমরা প্রবেশপত্র সংগ্রহ করতে না পারো, সেক্ষেত্রে তোমাদের জন্য তোমরা যে ভর্তি পরীক্ষায় আবেদন করেছিলে সে প্রাথমিক আবেদন ফর্ম এবং তোমাদের এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড, এই রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবে এবং তারই সাথে তোমাদের মোবাইলে যে ইনফরমেশন বা এস এম এসটা গিয়েছে সেই এস এম এসের একটা প্রিন্ট কপি নিয়ে যাবে। তাহলে তোমার ওই এস এম এসের রোল নাম্বার ব্যবহার করে তুমি কি করতে পারবে, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাই যারা প্রবেশপত্র সংগ্রহ করতে পারতেছো না তাদের জন্য আর হতাশা নয়, তুমি প্রবেশপত্র ছাড়াও পরীক্ষা দিতে পারবে। সেই তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশে প্রকাশ করে দিয়েছে। এখন তোমাদের পরীক্ষাটা হবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত। এই সময়ের ভিতরে, এই সময়ের আগেই তোমরা কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবে, সংশ্লিষ্ট কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবে এবং তোমার কেন্দ্র কোথায় পড়ছে সেটা এস এম এসের মাধ্যমে তুমি জেনে গেছো, এটা দেখে নিবে এবং তুমি সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে রাখবে যাতে তোমার সময়টা অপচয় না হয়। এবং তোমরা যারা প্রবেশ প্রবেশপত্র সংক্রান্ত এই তথ্যটা জানো না তারা সবাইকে বলবে প্রবেশপত্র সংগ্রহ করতে এবং তোমরা নিজেরাও প্রবেশপত্র সংগ্রহ করতে করে নিবে। যারা প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে না, আমি আবারও বলতেছি, তাদের জন্য বেশি কোনো চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না, কারণ না জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে যে তোমরা যারা প্রবেশপত্র সংগ্রহ করতে পারবা না তাদের জন্য পরীক্ষায় বসার সুযোগ থাকছে। কিভাবে সুযোগ থাকছে আমি আবারও বলতেছি ভাইয়া, তোমরা পরীক্ষায় বসতে পারবা। কি জন্য পারবা? তোমাদের এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড, প্রাথমিক আবেদনের যে ফর্ম, সেই ফর্মটা নিয়ে যাবা এবং তোমাদের যে ভর্তি পরীক্ষার এস এম এস এসেছে সেই এস এম এসের একটা প্রিন্ট কপি তুমি নিয়ে যাবা, তাহলে তোমাকে ভর্তি পরীক্ষায় বসতে দিবে। এবং তোমার যে রোল নম্বরটা তারা এস এম এসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে সেই রোল নম্বর ব্যবহার করে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা।